অডিও কাণ্ডে বোলপুরের অডিও কাণ্ডে এবার FIR. তিরিশে মের FIR বোলপুরে আইসি লিটন হালদারের। বোলপুরের অডিও কাণ্ডে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে FIR. তিরিশে মের FIR বোলপুর থানার আইসি লিটন হালদারের। সরকারি মোবাইল ফোন থেকেই ফোন অনুব্রতর। ফোনে সরকারি কোয়ার্টার থেকে বের করার হুমকি, ফোন করে অশালীন ভাষায় মা এবং স্ত্রীকে হুমকি। ইচ্ছাকৃতভাবেই মানসিকভাবে হেনস্থা অভিযোগপত্রে এমনটাই উল্লেখ করেছেন আইসি লিটন হালদার। অভিযোগের পরেও কেন বাজেয়াপ্ত করা হচ্ছে না ফোন, কেন বহাল তবিয়তে রয়েছেন অনুব্রত, উঠছে একাধিক প্রশ্ন। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একটা প্রশ্ন কিন্তু থাকছে যে কিভাবে এখনো বহাল তবিয়তে রয়েছেন অনুব্রত মণ্ডল? আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, বোলপুরের অডিও কাণ্ডে এবার অনুব্রতর বিরুদ্ধে FIR. তিরিশে মে FIR দায়ের করেছেন আইসি লিটন হালদার। সরকারি মোবাইল ফোন নম্বর থেকে অনুব্রতর বিরুদ্ধে অনুব্রত ফোন করেছিলেন এবং সেই ফোনে সরকারি কোয়ার্টার থেকেই বের করা হয়েছে, বের করার হুমকি। এমনকি ফোন করে অশালীন ভাষায় মা এবং স্ত্রীকে হুমকি দিয়েছেন অনুব্রত সেই আইসি লিটন হালদারের। এ বিষয় সম্পর্কে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা থেকে জানতে চাইবো, মৌমিতা, আইসি লিটন হালদার তিনি ঠিক কি কি উল্লেখ করেছেন তার FIR এ, কি অভিযোগ করেছেন?
দেখো, গত তিরিশে মে বোলপুর থানায় আইসি লিটন হালদার তিনি অফিসিয়ালি FIR দায়ের করেন এবং FIR এ যে যে বিষয়ের উল্লেখ রয়েছে, যে বিস্তারিত তথ্য দিয়েছেন, সেখানে কিন্তু একাধিক বিস্ফোরক কথা তিনি উল্লেখ করেছেন। প্রথমত, তিনি যখন কর্তব্যরত অবস্থায় ছিলেন, তিনি যখন তার নিজস্ব চেম্বারে ছিলেন, আইসির চেম্বারে ছিলেন, সেই সময় তার কাছে ফোন কল আসে। অনুব্রত মণ্ডলের যে নিজস্ব ফেস টাইম আইডি, যে ফেস টাইম আইডি থেকে এর আগেও অনুব্রত মণ্ডলের সঙ্গে আইসি লিটন হালদারের কথা হয়েছে, সেই আইডি থেকেই ফোন এসেছিল। অনুব্রত মণ্ডল নিজের পরিচয় দেন, নিজেকে অনুব্রত মণ্ডল হিসেবে পরিচয় দিয়ে তারপরেই তিনি কিন্তু কথা শুরু করেন এবং যেভাবে তাকে কদর্য ভাষায় হুমকি দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত বিবরণ তিনি কিন্তু দিয়েছেন। একদিকে তার স্ত্রী এবং তার প্রয়াত মাকে উদ্দেশ্য করে অশালীন ইঙ্গিত করা হয়, বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়েছে। আইসি লিটন হালদারের যে সরকারি কোয়ার্টার, সেই কোয়ার্টার থেকে তাকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়, দলবল নিয়ে গিয়ে বলপূর্বক তাকে সেই কোয়ার্টার থেকে বের করে দেওয়া হবে এরকম হুমকি দেওয়া হয়েছিল। এবং বিভিন্ন অবমাননাকর মন্তব্য, অপমানজনক কথা, কটূক্তি, বিভিন্ন রকম ইঙ্গিত তিনি কিন্তু করেছেন। এবং একজন আইসি তিনি হচ্ছেন একটি থানার প্রধান, সেই জায়গায় কর্তব্যরত অবস্থায় তার কাছে ফোন আসছে এবং যে যে ভাষা ব্যবহার করা হয়েছে, যে যে ধরনের ইঙ্গিত করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত অপমানজনক এবং ইচ্ছাকৃতভাবেই এই ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে এবং তাকে উদ্দেশ্য করে এবং তার পরিবারকে উদ্দেশ্য করে এই ধরনের মন্তব্য করা হয়েছে বলে কিন্তু এফআইআর এ স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে। দুশো পঞ্চাশ নম্বর এফআইআর, যেটা গত তিরিশে মে বোলপুর থানায় লিখিতভাবে সেই অভিযোগ করেছেন লিটন হালদার এবং সেখানেই প্রশ্ন উঠছে যে লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে সেরকম কোনো পদক্ষেপ নিতে পুলিশকে দেখা যায়নি, তার ফোনও বাজেয়াপ্ত করা হয়নি, এমনকি তাকে সরাসরিভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয়, যেটা আমরা দেখছি যে জাতীয় নির্বাচন কমিশনও সেই বিষয়ে প্রশ্ন তুলেছে, সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এবং সেখানেই প্রশ্ন উঠছে যে যেখানে এফআইআর এ এত বিস্তারিত বিবরণের উল্লেখ রয়েছে যে কিভাবে কি কি ভাষা প্রয়োগ করা হয়েছিল, কি ধরনের অশালীন ইঙ্গিত করা হয়েছে তাকে এবং তার পরিবারের সদস্যদেরকে উদ্দেশ্য করে, এবং তিনি যখন অন ডিউটি অবস্থায় ছিলেন, তার আইসির চেম্বারে ছিলেন, সেই সময় তার কাছে ফোন আসে এবং অনুব্রত মণ্ডলের ফেস টাইম আইডি থেকে ফোন করা হয়েছিল, তিনি নিজেকে নিজের পরিচয় দেন, তারপরেই তিনি কথা শুরু করেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হলো না, সেখানে কেন ফরেন্সিক পরীক্ষা করা হলো না এবং তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠে আসছে সেই বিষয়টা কেন পুলিশের তরফ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হলো না, সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠছে। এবং স্বাভাবিকভাবেই একজন আইসি তাকে যেভাবে যে ধরনের ভাষা প্রয়োগ করে তার সঙ্গে কথা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত অপমানজনক এবং অবমাননাকর এবং তাকে উদ্দেশ্য করে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে। তাকে রীতিমতো তাকে যেরকম বিভিন্ন রকম থ্রেট দেওয়া হয়েছে বা হুমকি দেওয়া হয়েছে, তাকে তার সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়, তার পরিবারের সদস্যদের মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে অশালীন ইঙ্গিত করা হয়েছে এবং সেটা কিন্তু বিস্তারিতভাবে তিনি এই এফআইআর এ স্পষ্টভাবেই উল্লেখ করেছেন। এবং তারপরেও কেন সেই ক্ষেত্রে এই ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নিল না স্থানীয় প্রশাসন, সেই বিষয়টা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। এবং এই ভাইরাল অডিও সামনে আসার পর থেকে বিভিন্ন মহলে বিতর্ক হয়েছিল এবং এরপরে এফআইআর এর যে তথ্য সামনে আসছে সেখান থেকেও বিষয়টা স্পষ্ট যে কোথাও গিয়ে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে পুলিশের একটা কিন্তু
বেশ মৌমিতা, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। তবে তার আগে আমি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল সজলবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আমার কাছে আমার প্রথম যে প্রশ্নটা থাকবে, এখনো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে স্থানীয় প্রশাসনের তরফ থেকে বা পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়নি, কি বলবেন?
আমার কাছে প্রশ্ন করছেন কেন? এই প্রশ্ন তো আমারও আপনার কাছে আছে। এই প্রশ্নটা তো সেম প্রশ্ন বাংলার প্রত্যেকটি মানুষ মমতা ব্যানার্জির কাছে করা উচিত।
আমি আপনাদেরকে বলি, এই পুলিশকে দেখলে লজ্জা হয়, ঘৃণা হয়। যে পুলিশ নিজের একজন আইসির একজন মা বোনের ইজ্জত রাখতে পারে না, এরপর নিজেদের পোস্টিং, নিজেদের সুবিধে, নিজেদের থানায় টিকে থাকতে হয়তো মা বোনকে ধরে পৌঁছে দিয়ে আসবে তৃণমূল নেতাদের ঘরে, এইটাই মনে হয়। এই পুলিশ, যে পুলিশ নিজের মা বোনকে রক্ষা করতে পারে না, সে পরের মা বোনকে কি রক্ষা করবে? এই আমরা যে এই কথাগুলো বলছি, এগুলোকে আমরা পুলিশের বিরুদ্ধে বলছি না, এগুলো আমরা পুলিশের মা বোনকে রক্ষা করার জন্য বলছি। আমি পুলিশের বউ, পুলিশের স্ত্রী, পুলিশের মেয়েদের বলবো, বাড়িতে বিদ্রোহ চালু করুন, বাড়িতে রিভল্ট করুন। হ্যাঁ, যে এই ধরনের পুলিশ যারা নিজের মা বোন বাঁচাতে পারে না, সে বাংলার মানুষের কি নিরাপত্তা দেবে? তারা বাংলার মানুষের কি নিরাপত্তা দেবে? এখন একটা অনুব্রতকে ধরতে পারে না, কালকে মমতাকে ধরতে হলে কি করবে? কালকে ভাইপোকে ধরতে হলে কি করবে? এরা আইনের শপথ নিয়েছে। লজ্জা হয়, ঘেন্না হয় এদের দেখলে পরে।
বেশ, অনেক ধন্যবাদ সজলবাবু আপনাকে। আরো একবার ফিরবো আমাদের প্রতিনিধি মৌমিতার কাছে। মৌমিতা, যেমনটা তুমি বলছিলে যে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি।
দেখো, একেবারেই তাই, যে এফআইআর এ যে যে বিষয়গুলি উল্লেখ করেছেন হালদার, সেখানে কিন্তু একজন কর্তব্যরত সরকারি অফিসারকে তার কাজে বাধা দেওয়া এবং মানসিকভাবে হেনস্থা করা, নির্যাতনের মানসিক নির্যাতনের বিভিন্ন বিষয় কিন্তু তিনি একেবারে সরাসরিভাবে অভিযোগ করেছেন। এবং সেক্ষেত্রে যেখানে এফআইআর কপিতে এই গোটা বিষয়ের উল্লেখ রয়েছে, এত বিস্তারিত তথ্যের উল্লেখ রয়েছে, তারপরেও দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন বা পুলিশের তরফ থেকে সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তার ফোন বাজেয়াপ্ত করার মিনিমাম ন্যূনতম প্রয়োজনটুকু বোধ করেননি স্থানীয় প্রশাসন এবং তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ বা তাকে এই সংক্রান্ত বিষয়ে যে যে সমস্ত তার কাছ থেকে তথ্য জানার প্রয়োজন ছিল সেই জিজ্ঞাসাবাদের কোনো রকম কোনো পদক্ষেপ নিতে কিন্তু দেখা যায়নি। অর্থাৎ অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে পুলিশের একটা বড় রকমের নিষ্ক্রিয়তা এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং সেই জায়গা থেকেই বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এটা যদি অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে এই ধরনের অভিযোগ সামনে আসতো তাহলে কিন্তু এতদিনে তাকে গ্রেফতার করা হতো হয়তো এবং তাকে তার জায়গা হয়তো হতো যে সংশোধনাগারে, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে প্রথম থেকেই দেখা যাচ্ছে যে পুলিশি নিষ্ক্রিয়তার ছবি সামনে আসছে। এবং ইতিমধ্যে সেই ভাইরাল অডিও সামনে আসার পর থেকে যেরকম তুমুল বিতর্কের ঝড় উঠেছে, তার পাশাপাশি এফআইআর কপিতেও কিন্তু লিটন হালদার গোটা বিষয়টি সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কিভাবে তাকে উদ্দেশ্য করে অবমাননাকর কথা বলা হয়েছে, তার পরিবারের সদস্যদেরকে অশালীন ইঙ্গিত করা হয়েছে, তাকে সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ তিনি করছেন এবং মানসিক নির্যাতনের অভিযোগও কিন্তু তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন এফআইআর এ। তারপরেও কেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না, সেই প্রশ্নই কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে।
বেশ, অনেক ধন্যবাদ মমিতা তোমাকে। যে খবরে আমরা নজর রাখছিলাম বোলপুর অডিও কাণ্ড, এটা আমরা সকলের জানা যে অনুব্রত মণ্ডল কিভাবে ফোন করে একজন বোলপুর থানার আইসি লিটন হালদারকে, কিভাবে লিটন হালদার এবং তার পরিবার, শুধু তাই নয় তার স্ত্রী এবং মাকে পর্যন্ত অশ্লীল ভাষায় কথাবার্তা বলেছেন, সেটা অত্যন্ত অপমানজনক একজন কর্তব্যরত পুলিশ অফিসারের তরফে। শুধু তাই নয়, তাকে সরকারি মোবাইল নম্বর থেকে ফোন করা হয়েছিল। তিরিশে মে যে এফআইআর বোলপুর অফিসে এই লিটন হালদার করেছেন, সেখানে তিনি সেটা স্পষ্ট উল্লেখ করেছেন, একটি সরকারি নম্বর থেকে তাকে ফোন করেছিলেন অনুব্রত। শুধু তাই নয়, তাকে সরকারি কোয়ার্টার থেকে সেই ফোনে বের করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। তার স্ত্রী এবং মাকে অশ্লীল ভাষায় হুমকি দেওয়া হয়, এমনকি ইচ্ছাকৃতভাবে এই মানসিক নির্যাতন, এমনটাও এই মানসিক হেনস্থা করা হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন আইসি লিটন হালদার। তবে এরপরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে যেখানে এই অফিসার আইসি লিটন হালদার তার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, তাকে বিভিন্ন রকম প্রশ্নোত্তর পর্বের মধ্যে পড়তে হয়েছে একজন পুলিশ আধিকারিক হওয়ার পরেও, একজন অভিযুক্ত হওয়ার পরেও। সেদিক থেকে দেখতে গেলে শাসক শাসক দলের একজন নেতা যিনি যথেষ্ট পরিমাণে একজন দায়িত্বপ্রাপ্ত জায়গায় রয়েছেন, সেখান থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত তার ফোন বাজেয়াপ্ত না করা, তাকে কোনো রকম প্রশ্নোত্তর পর্বের মধ্যে নিয়ে না আসা, সে সমস্তটা কিন্তু এখনো প্রশ্নের মধ্যে থাকছে। কারণ কেন তার ফোন বাজেয়াপ্ত হবে না, কেন তার নাম ওঠা সত্ত্বেও এই বিষয়টা নিয়ে কথা হবে না, কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কেন বহাল তবিয়তে থাকবেন অনুব্রত, এই সমস্ত প্রশ্ন কিন্তু থাকছে। আরও একবার আপনাদেরকে জানাবো, বোলপুর অডিও কাণ্ডে এফআইআর, তিরিশে মে এফআইআর, বোলপুর থানার আইসি লিটন হালদারের অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর করেছেন তিনি। আর সেখানে তিনি স্পষ্ট বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। যখন তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন ঠিক সেই সময় তাকে ফোন করে অশ্লীল ভাষায় তাকে হুমকি দেওয়া হয়, তার স্ত্রী এবং মাকে অশ্লীল ভাষায় হুমকি দেওয়ার অভিযোগ করেছেন তিনি। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিলবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আপনার সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আমার প্রশ্ন প্রথমেই থাকবে যে অনুব্রত মণ্ডলের তরফে উনি এত কিছু করার পরেও একজন পুলিশ অফিসারের যেখানে ফোন বাজেয়াপ্ত হলো, সেখানে শাসক দল ঘনিষ্ঠ নেতা তার কিন্তু এখনো তাকে কোনো প্রশ্নোত্তর পর্বের মধ্যেও পড়তে হলো না, তার ফোনও বাজেয়াপ্ত হলো না, কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। কি বলবেন আপনি?
এখন তো সেই ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম চলছে, king can do no wrong. ও তো রাজার পার্টি করে না, কাজেই কোনো দোষ তো নেই কিছু। এই পুলিশ, যে পুলিশ ওরটা সিজ না করে আইসির ফোনটা সিজ করেছে, দুদিন পরে ওই ওই আইওকে গালাগালি করবে, ওই অফিসারকে গালাগালি করবে। যা করেছে পুলিশ যদি নিজের উর্দির মর্যাদা না রাখতে পারে তো যা করেছে ঠিকই করেছে, পুলিশ এটা শুনবে। আমার তো মনে হয় না পুলিশ সিজ করতে চেয়েছে বা কোনো কারণে সিজ করতে দেওয়া হয়নি। পুলিশ মেনে নিতে হচ্ছে পুলিশকে, কি করা যাবে, চাকরি।
পুলিশের এটা যদি উর্দির মর্যাদা নিজে না রাখতে পারে পুলিশ, তাহলে তার কে মর্যাদা রাখবে? তাই এরকম শুনতে হবে। যে পুলিশ নিজের মা এবং স্ত্রীর ইজ্জত রাখতে পারে না, সে পুলিশের থেকে কি আশা করে পাবলিকের ইজ্জত রাখবে?